আসুন, আপনিও আমাদের সাথে গলা মিলিয়ে বলুন, আরজিকর কাণ্ড এবং উদয়পুরের শিক্ষক খুনের মতো নৃশংস ঘটনার বিচার চাই, দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই। We want justice, we want. পাশে দাঁড়াও, এসে দাঁড়াও, হেসে দাঁড়াও এবং ভালোবেসে দাঁড়াও। রুখে দাঁড়াতে হবে। যখন কলকাতার আরজি করে চিকিৎসক শিক্ষার্থী ধর্ষণের শিকার হন, তাকে খুন হতে হয়। যখন আমার ত্রিপুরার উদয়পুরে শিক্ষক খুন হন এবং কোনো রকম ময়না তদন্ত ছাড়াই তার দেহ সৎকার করে নেওয়া হয়, তখন আমাদের বুঝতে অসুবিধে হয় না যে এইসব সভ্যতা বিরোধী শক্তির সাথে কার কার মিতালি। আমরা ত্রিপুরা কর্মচারী সমন্বয় কমিটি এইচবি রোড এই দুই ঘটনার